বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে ভারতীয় পুরোহিত কর্তৃক কটূক্তির প্রতিবাদে বরিশালের মেহেন্দিগঞ্জে বিক্ষোভ মিছিল এবং সমাবেশ করেছেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। বৃষ্টিকে উপেক্ষা করে শিক্ষার্থীদের নারায়ে তাকবীর আল্লাহু আকবার ধ্বনিতে উত্তাল হয়ে ওঠে মেহেন্দিগঞ্জ। বিস্তারিত থাকছে মেহেন্দিগঞ্জ প্রতিনিধি ইউসুফ আলী সৈকতের তথ্যচিত্রে। বৃহস্পতিবার সকাল এগারোটার দিকে সরকারি পাতারহাট আরসি কলেজ এর এক নম্বর গেট থেকে একটি বিক্ষোভ মিছিল বের করা হয়। বিক্ষোভ মিছিলটি পাতারহাট বন্দরের তেমুহনী চত্বরে এসে পথসভায় মিলিত হয়। পথসভায় কটূক্তির নিন্দা জানিয়ে শিক্ষার্থীরা বলেন, মানবতার শ্রেষ্ঠ মহামানব হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে অপমান করার মধ্য দিয়ে মানবতার আদর্শকে অপমান করা হয়। পৃথিবীর কোনো ধর্মই অন্য ধর্মকে কটূক্তি করতে শেখায় না। যারা এসব করে তারা উগ্র। এসব ব্যক্তিকে দ্রুত আইনের আওতায় আনার আহ্বান জানান শিক্ষার্থীরা। এ সময় ছাত্র আবু সাইদ, এমাজউদ্দিন রাজু, তরিকুল ইসলাম তরিক, দিলশাদুর রহমান দীপ্ত। এ সময় ফারহানুল ইসলাম ফাগুন বলেন, আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আমরা বাংলাদেশের মানুষ ও সাধারণ শিক্ষার্থীরা মহানবীর এই অপমানকে কোনোভাবেই সহ্য করব না। আমাদের শরীরের প্রতিটি রক্তবিন্দু দিয়ে হলেও মহানবীর সম্মান ও ইজ্জত রক্ষার্থে লড়াই করে যাব।